ছেলেরা? হ্যাঁ, অবশ্যই মেয়ে আছে। একটা নয়, দুটো মেয়ে আছে। একজন একজন নয়, দুজন। শোনো, এই তোমরা কি এত ভালো হয়েছো? ওই রোকসানা যদি রাস্তা দিয়ে হেঁটে যায় না, তোমরা সবাই ভালো, but I am indicating your your group, তাই না? তুমি হয়তো আমেনা বাকিতে পড়ো বলে ছোট থেকে একটি নর্মস তোমার, এটাকে বলে আমরা ইংরেজিতে কি বলে, তোমাদেরকে এটা শিখিয়েছি কিনা জানি, ইনকালকেট, তাই না? শিখিয়েছে। একটা বলে যে কাউকে শেখানো, আরেকটি হলো কাউ কারো প্রবৃত্তিতে ঢুকিয়ে দেয়া, এটিকে বলা হয় ইনকালকেট, মানে কারো মধ্যে একদম কাল্টিভেট করে দেয়া, মানে কোনো কিছু বলার দরকার নেই। যেমন আমার এখানে যদি একটি মশা পড়ে, তাই না, এটি আমাকে মারতে হবে, এটি কেউ কি বলে দিতে হচ্ছে? এটি আমার ইনস্টিংক্ট আমাকে বলে দিচ্ছে যে তুমি এটি মারো, তাই না? আমার নার্ভাস সিস্টেম আমাকে এটি বলে দিচ্ছে। আমাদের সবাই কিন্তু এরকম হয় না, ঠিক আছে? সেজন্য বললাম এই সমাজটাকে যদি সুন্দর করতে হয়, তোমরা যারা হাইলি মেরিটোরিয়াস তাদের অনেক কিছু করার আছে, ঠিক আছে? তো তুমি কি তাই মনে করো? তাই মনে করো? না, প্লিজ, তোমরা কি মনে করো মেয়েরা? শিওর? শিওর? এই যেমন মনে করো ও ডাক্তার হলো, তাই না? তোমার নাম জান কি?